চাচা, পানি কি ঠান্ডা না গরম?
পানি?
হ্যাঁ।
আরে চাচা, একটু পানি ঠান্ডা করো আমার জন্য, একটু গরম হবে, হালকা ঠান্ডা হবে, সাবান দিও সামান্য, একটু পানি ঠান্ডা করো আমার জন্য। ভালো হয়েছে না সাবান মান? তো সেই স্বাদ, এত স্বাদ কে চাচা? মনে বড় আশা ছিল যাব ওই পাড়ায়, ওই পাড়া রইছে মৃগুলা, ওই পাহারা রইছে মৃগুলায়, আমার লাইগা রোজ দাঁড়ায়, মনে লয় যাব একটু ওই পাড়ায়।
মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে। গোসলটা করে ফেলে। হ্যাঁ
গোসল করে ফেলা।
গোসল করবা?
তো চাচা ভালো দেখে একটা গান গাও, কি গাও না গাও।
কি আর গান গাবো চাচা, গান
গোসল গাওয়ার গোসল করার সময় শ্যাম্পু মাথায় দিয়ে গুনগুন কইরা মানুষ গান গায়।
সাবানও নাই শ্যাম্পুও নাই, কোথায় পাবো ঘিরান।
এ ভাই গোসল টোসল করে তাহলে ধ ভাত টাত খেয়ে গরুর এক করে পানি সানি খাই খাবার নিয়ে এসো, খাবার এই দুই প্রকার দিয়ে দিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ, খাবার তো ফিস ফিটাস করা, কিন্তু ডাল তো সামান্য।
ওই তো ডাল যে করে সামান্য এই করে দিবা।
একটু সুরে সুরে কও।
না ওই তো তোমার এই খাবার দিবানি সন্ধ্যা একটু আগে। গাজার নৌকা পাহাড় তলি যায় রে মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়, গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, ফেন্সি খেলে ফেন্সি খেলে টাসকি খেয়ে যায় ও মিয়া ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়। হিরু খেলে মাথা ধরে, না সরি আফিম খেলে মাথা ধরে, কোকেনে বুক ধরপর করে, আফিম খেলে মাথা ধরে, কোকেনে বুক ধরপর করে, হিরু খেলে হিরু খেলে টাসকি খেয়ে যায় ও মিয়া ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়। খাবো না আর গাজায় আমি, যদি পাশে থাকো তুমি, তোমায় পেয়ে তোমায় পেলে নেশা ভুলে যায়
মার হুগা মার হুগা ও মীরা ভাই।
ও মীরা ভাই, হাজার নৌকা পাহাড় তলি যায়। এখানে কি চলে? গোসল পার্টি। ও আমি তো অবাক।
যে সমস্ত সুন্দরী নারী নারী যুবক যুবতীরা বলেন শাওন খরসু গোসল করে না, আজকে তারা লাইভ দেখে নিন কিভাবে গোসল করছে, নাচে নাচে গোসল করে।
শালা তাহলে তুই স্বীকার করছিস তুই গোসল করিস না? আরে
আহ
ব্যাঙ্গের মতন লাফাই লাফাই কি? হ্যাঁ, ব্যাঙ্গের মতো লাফাই লাফাই গোসল করি কি? হ্যাঁ খসরু, ব্যাঙ্গের মতো লাফাই লাফাই। হ্যাঁ,
আপনাদের চরম সৌভাগ্য, আপনার ভাই আমার ভাই ইয়াসিন সাঁইত্রিশকে সাবস্ক্রাইব করে রাখছেন বলে এরকম একটা ইয়ং টস টস ছেলের সিক্স প্যাক দেখতে পেলেন, ঠিক না ভাই?
তুমি চাঁদের জোছনা নও, মেঘের উপমা নও, নও কেন পাহাড়ি ঝর্ণা
আয়না
আয়না।
এত বড় বাস পাছা দিয়ে যায় না।
তুমি বাবুই পাখির সাজানো বাগান, ময়না পাখির আঁকা ছবি, তোমার বুকের কাছে সব
এরকম ভিডিও দেখতে চাইলে আরো এক সপ্তাহ পর মাত্র দেখা করবে, কারণ শাওন আর এক সপ্তাহ পর মাঠে নামবে, সরি পানিতে নামবে, ঠিক না ভাই?
কালকের গানটা একটু গা ফানিত খেরাইয়া, ওই যে দোয়ানে গাইছিলি যে গানটা,
কি গান?
কলম মাইরা দেয় নাকি?
একটু মোটা হবে, হালকা
যে বিয়া শাদী খোঁজার হাতে তাই
ও পানির থেকে গা যা,
বড় বড় হবে, পাশা হবে সামান্য, আমায় বউ আয়না দাও আমার জন্য। নাটক অনেক করছি।
ভাই, শৈলটা পাই গেছি। আরে শৈলটা ধরছি, শৈল তুই বিরাট শুকনো করে লাফাইছিল তুই।
ও হ্যাঁ ও
আজকে তো রাত্রি রাখবে না রে, কালকে রাত্রি কোফা বানিয়ে আস।
কোন যাবে
কোপায় আঁশ খাইতে হবে, খেলাতে যেতে হবে না এখন।
খেলা আছে তাই।
হুম।